বন্ধুরা, আজকে চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে, চুনো মাছের টক। আর চুনো মাছের টকের জন্য দেখতেই পেলেন চুনো মাছ নিয়ে নিয়েছি, সাথে এই যে একটা আম নিয়ে নিয়েছি। আমটাকে সুন্দর করে পাতলা করে কেটে নেব। তো এই যে আমটাও কাটা হয়ে গেছে। আর ওদিকে টক বানানোর জন্য নিয়ে নেব পেঁয়াজ, রসুন আর আদা কুচি। আর গরমের সময় এই টক কিন্তু খেতে ভীষণ ভালো লাগে জানেন তো বন্ধুরা। যদিও এটা মানে খুব একটা ভালো আমি করতে চাই না, তাও আজকের একটু ট্রাই করছি, জানি না কতটা কি করতে পারবো। দেখুন কেমন লাগে আপনাদের। তো মাছটা এই যে দেখুন ভেজে নেব, দিয়ে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এখন গরম তেলে একটু ছাঁকা তেলে ভালো করে ফ্রাই করে নেবো। আর ওদিকে তো দেখলেনই আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছুই কুচি কুচি করে কেটে নিয়েছি। টকটা বেশি খেতে ভালোবাসে কর্তামশাই, আমিও ভালোবাসি, তবে টক বেশি ভালোবাসে আর কি কর্তামশাই। তো ওই বললো বানাতে, তাই বানাতে চলে এলাম। আর আমটা দেখলেন তো একটু কাঁচা পাকা আম, আমটা অত টক নেই, সেই জন্য কী করেছি একটু তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছি আগে থেকে, মানে তেঁতুলটা দিলে একটু টক টক হবে, ভালো লাগবে, কারণ আমটায় তো অত টক নেই বললাম। আর এদিকে তেলে দেখুন গরম তেলে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো আর রসুন কুচো সমস্ত কিছু আর কি দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ফোড়নে দিয়েছিলাম একটু শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়েছি, আর অল্প একটু পাঁচ ফোড়নও দিয়েছি, কারণ পাঁচ ফোড়নের গন্ধটা কিন্তু দারুণ লাগে। তো দেখুন কষানো হয়ে গেছে। এখন নুন হলুদ পরিমাণ মতন দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরে জল দিয়ে দিয়েছি। আর তারপর ফুটতে আমি দিয়ে আমি একটু স্নান করতে গিয়েছিলাম। তো যেহেতু ঝোলটা ফুটে গেছিলো, কর্তামশাইকে বললাম একটু মাছ ভাজাটা আর কি দিয়ে, আর এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিতে বললাম। তো ব্যাস আমার মাছের টক প্রায় রেডি। একটু ঝাল ঝাল কম হয়েছিল, সেই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর তেঁতুল জলটা দিতে বেশ একটু টক টক ভাব হবে, সেই জন্য তেঁতুল জলটা আর কি দেওয়া হলো। কারণ বললাম না কাঁচা পাকা আমটা বেশি একটা টক ছিল না, তো বেশি টক লাগতো না বলেই তেঁতুলটা দেওয়া। তো এই যে আমার মাছের টক রেডি, চুনো মাছের টক। আর লাস্টে একটুখানি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কারণ কাঁচা লঙ্কার স্মেলটা দুর্দান্ত লাগে আমার, তো সেই জন্য দিয়ে দিয়েছি। তো দেখুন রেডি। চলুন এবার লাঞ্চটা আমরা সবাই মিলে সেরে নিই। আর মাছের টকটা কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, আপনারাও এভাবে একবার বানিয়ে ট্রাই করে খেতে পারেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতন রাখছি বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।